নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে দুটোই রেসিপি বানাবো। আজকে বানাবো ময়দা দিয়ে দই পরোটা আর আলু দিয়ে বাদশাহী আলুর দম। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আমি এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। এই রান্নার জায়গায় চলে এসেছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি বাদশাহী আলুর দম করার জন্য আমি এখানে আলু নিয়েছি, একটু বড় বড় সাইজেরই আলু নিয়েছি। এটা আমি কেটে নিব, আজকে গোটা আলু এ করবো না, এটা কেটে নিতে হবে। আর এখানে লাগছে মশলার জন্য পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা, রসুন, তেজপাতা। এটা আমি কেটে বেটে নিব। এরপর কি কি নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি। লাগবে টক দই, অবশ্যই টক দই লাগবে, কারণ টক দই দিয়েই আজকে বানাবো পরোটা। ময়দার পরোটা যে বানাবো টক দই লাগবে, আবার বাদশাহী আলুর দমেও টক দই লাগবে, এই জন্য টক দইটা অবশ্যই লাগবে। এরপর নিয়েছি এখানে গোটা গরম মশলা, নিয়েছি কাজু বাদাম, নিয়েছি চিনি, লাগছে গোটা জিরে, লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাগছে তেল, ময়দা আর ঘি। এটা আলুর দম করার জন্য এই মশলাগুলো নিয়েছি। আর ময়দা নিয়েছি আর দই নিয়েছি। এটা মাখাবো একসঙ্গে। কি করে মাখাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। এরপর একটা আমি চালুনি নিয়েছি, আগে আমি ময়দাটা চালিয়ে নিব। একটা থালার মধ্যে আমি চালিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি ময়দাটা ভালো করে আমি চালিয়ে নিয়েছি। এরপর এখানে আমি মাপ অনুযায়ী দিয়ে দিব লবণ। মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। লবণটা ভালো করে আমি মাখিয়ে নিব। প্রথমে ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিলাম। এরপর আমি দইটা দিয়ে মাখিয়ে নিব। আমি আলাদা করে কিন্তু একটুও জল ব্যবহার করব না, এই দই দিয়েই আমি আজকে ময়দাটা মাখাবো। একটু একটু করে দই দিব, দিয়ে মাখিয়ে নিব ভালো করে। দেখুন, আমি ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি, আমি পুরো দইটাই ভালো করে দইতে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এইভাবে ডোটা হয়েছে, বেশি শক্তও হয়ে যায়নি আবার বেশি নরমও হয়ে যায়নি। এইভাবে ডোটা করে নিতে হবে। আর একটু ময়দার গুঁড়ি রেখে দিয়েছি বেলানোর জন্য। এরপর ভালো করে আমি মাখিয়ে নিব। দেখুন, ভালো করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা ঢাকা দিয়ে রেখে দিব। এদিকে আমি মশলাটাও রেডি করে নিব। পেঁয়াজ, রসুন, আদাটা আমি বেটে নিব, সঙ্গে কাজু বাদামটাও বেটে নিব, আলুটাও কেটে নিব। আগে আলুটা কেটে নিচ্ছি, এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। দেখুন, আলুটা আমি জলের মধ্যে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। বটিটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আবারও একটা জামবাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, আমি আলুটা ছাড়িয়ে নিব, কেটে নিব।
আলুটা আমি ছাড়িয়ে নিয়েছি পুরো। এরপর আমি কেটে নিব। এইভাবে আমি কেটে নিচ্ছি, একটু বড় বড় করেই কাটবো, দেখতে ভালো লাগবে। এইভাবে আমি কেটে নিব। আবারও একটু জলের মধ্যে দিয়ে দিব যাতে কালো কষটা একদম না থাকে। এইভাবে আমি সবগুলো আলু কেটে নিচ্ছি। দেখুন আলুটা আমি কেটে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন কতটা কালো কষ বেরিয়ে যাচ্ছে। এরপর এটাও আমি আলাদা করে রেখে দিচ্ছি। এরপর আমি মশলাটা রেডি করে নিব। একটু অন্ধকার হয়ে এসছে, আর বিকেলের সময় একদম জমে যাবে আজকে খাওয়াটা। মশলাটাও রেডি করে নিব এই ফাঁকে। পেঁয়াজটা কেটে নিয়েছি, আমি রসুনটা ছাড়িয়ে নিব, আদাটাও ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি বেটে নিব, তারপর আমি উনুনটা ধরিয়ে নিব আলুটা সেদ্ধ করার জন্য। এদিকে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিব, সেদিকে বাটতে চলে যাব। এরপর আমি বাটার জায়গায় চলে যাব। তার আগে আমি উনুনটা ধরিয়ে নিব। এখানে আমি পেঁয়াজ, কাজু বাদাম, রসুন, আদা, শুকনো লঙ্কা নিয়েছি। এটা আলাদা করে আমি রেখে দিচ্ছি, আমি বেটে নিব। তার আগে আমি উনুনটা ধরিয়ে আলুটা সেদ্ধ করতে চাপিয়ে দিয়ে যাব। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিব। আমি কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি জল। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এরপর আলুটা যে আমি কেটে রেখেছিলাম ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম। এরপর আমি মাপ অনুযায়ী লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে দিলাম মাপ অনুযায়ী। এরপর আমি একটা ঢাকনা নিয়েছি, আমি সেই ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব। এরপর আমি যে মশলাটা রেডি করে রেখেছি এই মশলাটা আমি বেটে নিব। এখানে সেদ্ধ হতেও থাকবে, আমার সেদিকে বাটাও হয়ে যাবে। এরপর আমি শিলনোড়াটা নিয়ে চলে এসেছি। একটু অন্ধকার হয়ে গেছে, এই জন্য বাড়ির মধ্যে শিলনোড়াটা নিয়ে চলে এসেছি। এখানেই বসে আমি বেটে নিব। আমি আদা রসুনটা বেটে নিব। আমি একসঙ্গে আদা রসুন আর শুকনো লঙ্কাটা আমি একসঙ্গেই বেটে নিব, আলাদা করে আর বাটার দরকার নেই। সেই দিকে আলুটাও সেদ্ধ হয়ে যাচ্ছে, আর এই দিকে আমি বেটেও নিচ্ছি। বাটা হয়ে গেছে। এরপর আমি প্লেটে তুলে রাখলাম। এরপর আমি কাজু বাদামটা বেটে নিব।
কাজু বাদামটা আমি বেটে নিয়েছি, এরপর আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। সেই দিকেও মনে হয় আলুটা সেদ্ধ হয়ে গেল, দেখে নিতে হবে। মশলাটা রেডি করে তো চলে এলাম, আপনাদেরকে তো দেখিয়েছি। এরপর আমি দেখে নিব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। না, আলুটা এখনো সেদ্ধ হতে এখনো একটু বাকি আছে, আবারও একটু ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি। এইদিকে যে আমি ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, ময়দাটা আমি লেচি করে নিব। এরপর আমি ময়দাটা দেখে নিব, সেদিকে আলুটাও সেদ্ধ হতে থাক, আর এইদিকে আমি ময়দাটাও লেচি করে ফেলি। দেখুন কতটা ঢাকনাটা খুলে দিয়েছি, কতটা ফুলে কতটা হয়ে গেছে, আর নরমও হয়েছে একদম। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে। এরপর আমি একটু লেচি লেচি করে নিব, দু হাত দিয়ে একটু মাখিয়ে নিব ভালো করে। এরপর আমি লেচি করে নিচ্ছি। আমি এইভাবে একটু লেচিটা করে নিচ্ছি, পরোটা করব এই জন্য একটু বড় বড় করেই করে নিচ্ছি। লেচিটা আমি কেটে নিয়েছি। এরপর আমি গোল গোল করে এরকম রেখে দিব। এই যে এইভাবে আমি গোল গোল করে নিব প্রত্যেকটা লেচি। দেখুন আমি লেচিগুলো গোল গোল করে তৈরি করে নিয়েছি। এরপর আমি এটা বেলে নিব। সেইদিকে যখন আলুটা সেদ্ধ হচ্ছে, বেকার বসে থাকবো কেন, এইদিকে পরোটাটাও রেডি করে ফেলবো। এইদিকে আমি গুঁড়িতে একটু করে আমি লেচিটা ডুবিয়ে নিলাম, দিয়ে ভালো করে আমি বেলে নিব। দেখুন পরোটাটা একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু এইভাবেই গোল রাখবো, দেখতে ভালো লাগবে, ভাঁজ করব না, এইভাবেই থাকবে। আমি রেখে দিলাম, রুটির মতন করে নিব। দেখুন আবারও একটা আমি এইভাবে করে নিলাম, কি সুন্দর হয়ে গেছে। আবারও এক প্লেটের মধ্যে আমি রেখে দিলাম। এরকম ভাবে আমি বাকিগুলো সবগুলোই করে নিব। দেখুন আমি বেলে নিয়েছি, খুব একটা পাতলাও করিনি আর খুব একটা মোটাও করিনি, একটু মিডিয়াম করে বেলে নিবেন এইভাবে। দেখুন সেই দিকে বেলতে বেলতে চলে এলাম, একটু আলুটা দিকে দেখে নিব সেদ্ধ হয়েছে কিনা। আবার বেশি সেদ্ধ করলে তখন ঘেটে যাবে, এই জন্য সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিব। এরকম একটা জাম নিয়েছি, সাদা জাম, এই জামের মধ্যে আমি ঢেলে রেখে দিব। জলটা একদম ভালো করে দিলে ঝরে যাবে।
কড়াইটা গরম হয়ে গেছে, এদিকে আলু থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। খুব একটা কিন্তু ভালো করে বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে ঘেঁটে যাবে আর গোটা গোটা থাকবে না। মাঝারি করে আপনারা সেদ্ধটা করে নেবেন। এরপর আমি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর তেলের মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে তেজপাতা। দিয়ে দিব গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর গোটা এলাচ। এরপর ভালো করে একটু ভেজে নিব। দেখুন তেজপাতাটা আর গরম মশলাটা ভালো করে আমি গোটা গরম মশলাটা ভালো করে তেলের সঙ্গে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা দেখুন ভালো করে আমি কিন্তু ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা যে একসঙ্গে বেটে রেখেছিলাম, এই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিব। দেখুন ভালো করে মশলাটা আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দিব হলুদের গুঁড়ি। মাপ অনুযায়ী দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। দিয়ে দিব মাপ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ। দিয়ে দিব মাপ অনুযায়ী চিনি। এরপর ভালো করে আমি নাড়িয়ে নিব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর কালারও চলে এসছে। এরপর আমি দিয়ে দিব এখানে টক দই। টক দই আমি এখানে নিয়েছি 4 চামচ মতন টক দই নিয়েছি। টক দইটা আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। দেখুন ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি সমস্ত মশলা দই। এরপর আলুটা যে আমি সেদ্ধ করে রেখেছিলাম, এই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি একটু কষিয়ে নিব। দেখুন ভালো করে একদম মিশিয়ে নিয়েছি আর কালারটাও সম্পূর্ণ আলাদা হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এরপর আমি দিয়ে দিব সবার শেষে কাজু বাদামটাকে বেটে রেখেছি, কাজু বাদাম বাটা। এরপর আমি ভালো করে আবারও একটু নাড়িয়ে নিব।
দেখুন সমস্ত কিছু ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব পরিমাণ অনুযায়ী জল। এটা মাখা মাখা হবে, এই জন্য বেশি একটা জল দেওয়ার দরকার নেই। আর আলুটা তো আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, সেই জন্য বেশি জল দেওয়ার দরকার নেই, পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। এরপর ফুড এলে আমি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিব। দিলে আজকে আমার বাদশাহী আলুর দম একদম রেডি। সেইদিকে দেখুন রান্নাটাও তরকারিটা ফুটছে, এদিকে আমি পরোটাটাও রেডি করে নিচ্ছি। পরোটাগুলো হয়ে এলো, আর একটাই বাকি আছে, রেডি করে নিব। সেদিকে রান্নাটাও নামিয়ে নিব। ভালো করে আমি সবগুলো পরোটা একদম রেডি করে নিয়েছি। এই যে দেখুন রেডি হয়ে গেছে। সেইদিকে রান্নাটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিব। তারপর পরোটাগুলো আমি ভেজে নিব। এরপর আমি দেখুন একদম মাখো মাখো হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিব ওপর থেকে গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব ঘি। আমি এক চামচ দিয়ে দিলাম ঘি। শুধু কালারটা এসছে দেখুন, শুধু কত সুন্দর লাগছে দেখতে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও দারুণ লাগছে। আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি, আপনারাও এইভাবে বানিয়ে ফেলবেন। দেখুন বাদশাহী আলুর দম একদম রেডি হয়ে গেছে। এরপর আমি পরোটাটা করে নিব। তার জন্য আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটাও গরম হয়ে গেছে। এইদিকে যে পরোটাগুলো রেডি করে নিয়েছি আজকে দইয়ের পরোটা, এটা আমি ভেজে নিব। দেখুন দু পিঠ আমি ভালো করে উল্টে দিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিব। এখানে আমি সর্ষের তেল আর সাদা তেলটা মিশিয়ে নিয়েছি। আমার কাছে সাদা তেলটা কম ছিল, এই জন্য আমি দু রকম তেল মিশিয়ে নিয়েছি। এরপর আমি দু পিঠ ভালো করে তেল দিয়ে ভেজে নিব। দেখুন এর কি সুন্দর ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি থালার মধ্যে তুলে রাখছি। আপনারা চাইলে সাদা তেলেও পুরোটা করতে পারেন, আমার কাছে নেই বলে আমি দু রকম তেল মিশিয়ে নিয়েছি। এরপর আমি একে একে এইভাবে সবগুলো ভেজে নিব। দেখুন দু পিঠ আমি ভালো করে একদম সেকে নিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিব। দেখুন ভালো করে আবার একটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর তুলে নিচ্ছি। বাকিগুলো আমি এইভাবে ভেজে নিব। প্রত্যেকটা দারুণ হয়েছে দেখতে।
এবার দেখুন রান্না করে নিয়ে চলে এসেছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি কিভাবে রান্না করলাম। এরপর একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখুন পরোটাগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখুন মুঠোর মধ্যে একবারে রুমালের মতন মুঠো হয়ে যাচ্ছে একদম। এরপর আপনাদের একটু কেটেও দেখাচ্ছি, দেখুন এতটা নরম হয়েছে। আর ভেতরটা দেখুন কি সুন্দর জালিদারও হয়েছে আর নরম তুলতুল করছে একদম, মুঠো হয়ে যাচ্ছে। এরপর একটু খেয়েও দেখবো কেমন হয়েছে। আর আলুর দমটা তো অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। আমরা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। জিভে জলও চলে এসছে দেখে একদম। একদম নরম তুলতুলে আর খেতেও দারুণ লাগছে। আলুর দমটাও ফাটাফাটি হয়েছে। এটা আপনারা লুচি, ভাত, পরোটা, রুটি যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।